খুব চিনছে, গ্রাম অনুযায়ী গরু বিক্রি করে। আমি একটু খাই, দেও একটু খাই, দিদা না ডিমটা খাই লাই খাইতাম।
না
কোন চা ফুটকি বাজে বাংলু বাইরে আমি কয়ে দেয় আমি। আর ঠিক মতো মাথার সাথে পাঠান যায়। এই দুই দিন চার দিন পর আবার একদিন গেলে কি কিছু শিখতে পারবো? আপনারা সবাই খালি কইন যে নীরব ভদ্রলোক ভদ্রলোক, অতটাও ভদ্রলোক না এই যে মানুষটা। প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে চলে আসছে দেখেন সেটা আমার শাশুড়ি আইছে, চাঁদমণি আর নীরব। আর অনলাইন থেকে আমি একটা প্রোডাক্ট আনছি, আনার পরে গেঞ্জিটা আমার একটু শর্ট হয়েছে, আর নীরব এই গেঞ্জিটা দিছি, কেমন হয়েছে একটু দেখেন তো। হ্যাঁ বলে পাঞ্জাবি হয়েছে। দেখ চাঁদমণি, চাঁদমণি অসুস্থ। হ্যাঁ কি হয়েছে তোমার? ভাইয়া ডাক্তার দেখাইছ?
হুজুর
ডাক্তার দেখাইছ? ওষুধ দিছে? এই দেন চাঁদমণি অসুস্থ, সবাই চাঁদমণির জন্য দোয়া করবেন। দেন কতটি ওষুধ আমার আছে। এটা কি খাইতেছ? চাঁদমণি একটা জিনিস আপনারা অনেকে বলবেন যে ছোট বাচ্চাদেরকে এসব কোমল পানীয় খাওয়ানোর কথা অনেকে নিষেধ করবেন, এটা আমিও জানি, কিন্তু ও এটা পছন্দ করে, ও এটাই পছন্দ করে, মানে কোমল পানীয় খালি এটা, এটা ছাড়া দিলে মানতো না।
খাইতো না খাইতো না খাও
এটা ছাড়া খায় কি স্পিড খায়, কি খায় পাওয়ার, কারণ এটা ছাড়া মানে না। ফ্রিজের দোকানে গিয়া অন্য গুরু গুরু গুরুটা খুব চিনছে, গ্রাম অনুযায়ী গুরু বিক্রি করে।
বেড়ে গেছে গরু গরু
আমি একটু খাই, দেও একটু খাই, দিদা না ডিমটা খাই লাই খাইতাম দিত না, কেউ দেয় না, এবার ঠিক আছে তুই আবার খাই আলাইস না ডিমটা,
না করে
হ্যাঁ দিলা অর্ধেকটা।
আচ্ছা না দে তুই আর ডুঙ্গা না দে না কত কি তা দেওয়ার ডিম দে দেম দে মোরা তাহলে গেম
এই দুঙ্গা বলে, এই দুঙ্গা বারিশ দেল চিননি
ওখানে তোর আর ওয়ারিস
মোল্লা। আজকে মাদ্রাসা মাদ্রাসা দিয়ে ইসলাম পর হুজুর কিছু কইছি?
এবার দিছে ভাই এবার
হ্যাঁ, আর একটা দিন যদি শুনি যে নীরব মাদ্রাসাত গেছে না, তাহলে কিন্তু আমি হুজুরে গিয়ে দিয়ে যারা ফ্যানের সাথে ঝুলাইতো।
এটা
ফ্যানটা বেশি চলে না তোর লাগে তো ফ্যানটা আমার হলে দরকার।
কোন চা ফুটকি বাজে বাংলু বাইরে আমি কয়ে দেয় আমি। আর ঠিক মতো মাদ্রাসা পাঠান যায়। এই দুই দিন চার দিন পর আবার একদিন গেলে কি কিছু শিখতে পারবো? আপনারা সবাই খালি কইন যে নীরব ভদ্রলোক ভদ্রলোক, অতটাও ভদ্রলোক না এই যে মানুষটা একটা ছোট মোটো হইলে কিন্তু কেউ মানে না।
হ্যাঁ
এমনি ভিডিওতে সে ভদ্রলোক, কিন্তু হ্যাঁ আম্মারে হ্যাঁ মানে না, উল্টা পাল্টা তোর আম্মারে বলে তুই যেটা মন সেটা কর, কয় না রে নীরব।
আচ্ছা শোনো স্যার, তুমি আচ্ছা শোনো, আমি আমি ধরলাম না,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা উনি হ্যাঁ ক
শোনো। আচ্ছা তোমার তোমার মারে যেরকম দেখাইতে লাগো, তোমার মারে কিটা গো। আচ্ছা শোনো স্যার, মশা উঠলে কিটা গো।
কিতা কই,
আচ্ছা বাড়িতে তো বাড়ি লাগো কি তাও তৈরি করবে তুমি না কো না, তুমি তো হাসি হাসি
আমি তো কোনো আবুকতা কই না, আনছি এই
হ্যালো।
এখন তুই আমার মানে বড় হইছস তুই, তোর তোর বাড়িতে বাইরে দেখাইতে হবে এক বেলা কিনা ন, তাহলে তুই এদিকে করস করে।
দে।
আমি বড় হইছি, আমি বাইরে গেলে কামাই রে তারা।